নমস্কার বন্ধুরা, বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন যে আপনারা সবাই জানেন যে হচ্ছে কি পরিবার বিভাজনের যে কাজ, সেই কাজ শুরু হয়ে গেছে। এবার এই কাজ করার জন্য কোনো রকম কোনো সাপোর্টিং ডকুমেন্টস লাগছে না, শুধুমাত্র আধার ওটিপির মাধ্যমে আপনারা এই ফর্মটা সাবমিট করে সাথে সাথে ইনস্ট্যান্ট কাজ করতে পারছেন। এখানে বন্ধুরা আপনাদের কন্ডিশনটা কি থাকতে হয়, এখানে কন্ডিশন থাকতে হয় আপনাদের রেশন কার্ডের সাথে যে আধার কার্ড লিঙ্ক আছে সেই আধার কার্ডের সাথে যেন মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকলে এই কাজটা আপনারা করতে পারবেন। তো আমি বলে রাখি বন্ধুরা, রেশন কার্ডে সাধারণত হচ্ছে চারটে ক্যাটাগরি, চারটে থেকে পাঁচটা ক্যাটাগরি ration card, যেমন double A Y, P double H, S P double H, R K S I one এবং আর কে এস I two. তো দেখুন বন্ধুরা, এখানে এই যে হচ্ছে পাঁচটা ক্যাটাগরির যে ration card আছে, সেই রেশন কার্ডের মধ্যে যে ডবল এ ওয়াই, যেটাকে বলা হয় অন্ত্যোদয় কার্ড, ঠিক আছে, এই বন্ধুরা অন্ত্যোদয় কার্ড বন্ধুরা আপনারা কিন্তু এখান থেকে পরিবার বিভাজন করতে পারবেন না। তো সেই কার্ড কিভাবে আপনারা পরিবার বিভাজন করবেন এবং করার কি প্রসেস আছে, তো আজকের স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা অ্যাকচুয়ালি দেখুন, এই যে স্প্লিট ফ্যামিলি, এই যে কার্ডের এই যে ফর্মটার নাম কিন্তু অ্যাকচুয়ালি তেরো নম্বর ফর্ম, ঠিক আছে। তো কীভাবে হচ্ছে কি আপনারা ফিল আপ করবেন আমি আপনাদের লাইভ প্রুফ সব আজকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আপনাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের Link আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন। তা না হলে বন্ধুরা আপনার কম্পিউটার কি মোবাইলে প্রথমে আপনারা এখানে টাইপ করবেন ration card বলে। তো ration card বলে টাইপ করার পর দেখুন এখানে ration card এই যে অপশানটা আছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা অপশানে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে প্রথম দেখুন সিটিজেন হোম যেই অপশানটা, এই অপশান আপনারা ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করবেন, দেখুন এখানে ক্লিক টু নো মোর বলে যে অপশান আছে, এই অপশান আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা আপনার সামনে এরকম অপশান আসবে। তো এখানে আধারের মাধ্যমে স্বসেবা, তারপরে অফিস অনুমোদন প্রয়োজনের পরিষেবা, তো এখানে আপনারা এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে এই ওয়েবসাইটে আপনারা পৌঁছাবে। তো এখানে এই যে হচ্ছে কি স্প্লিট ফ্যামিলি বা পরিবার বিভাজন করুন, এই যে ক্লিক here এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো করার পর দেখুন বন্ধুরা এখানে আপনার রেশন কার্ডের নাম্বার দিয়ে বন্ধুরা এখানে সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা এখানে যখন রেশন কার্ডের নাম্বার দিয়ে সার্চ করবেন আপনার নাম চলে আসবে এবং হচ্ছে আপনার ডেট অফ বার্থ থেকে আধার কার্ড, মোবাইল নাম্বার এবং কারেন্ট স্ট্যাটাস সব কিছু চলে আসবে। তো তারপরে আপনারা I agree অপশানে ক্লিক করবেন, করে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা এখানে সেন্ড ওটিপি অপশানে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে আর একটা আধার ওটিপি যাবে ছ সংখ্যার, সেই ওটিপিটা বন্ধুরা আপনারা এই ঘরে বসিয়ে দেবেন, দিলে অটোমেটিক পেজটা রিডাইরেক্ট নেবে। তো দেখুন বন্ধুরা পেজটা অটোমেটিক রিডাইরেক্ট নিয়ে যে আপনার যে পুরো নামগুলো ফ্যামিলি, সেই পুরো নামগুলো বন্ধুরা এখানে চলে আসবে। এবার দেখুন বন্ধুরা আপনার যে নামগুলো আর কি আলাদা করতে চান সেই নামটা যখন এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এটা কিন্তু ক্যাটাগরি দেখুন বন্ধুরা ডবল এ ওয়াই, ঠিক আছে। আমি এই ডবল এ ওয়াই হচ্ছে কি এখানে কি লেখা আসছে দেখুন, দেখুন বন্ধুরা এখানে ডবল এ ওয়াইতে কি লেখা আসছে আপনারা ভালোভাবে এখানে পড়ো দেখবেন। Double A Y card can not be transfer third form তেরো, please surrender the double A Y card and apply fresh in form four in the new family. তো দেখুন বন্ধু এখানে এটাই আর কি বলতে চেয়েছে যে আপনারা যারা হচ্ছে গিয়ে ডবল এ ওয়াই ক্যাটাগরি যাদের হচ্ছে ration card আছে তারা কিন্তু হচ্ছে কি এই তেরো যে হচ্ছে কি ফর্ম আছে, এই তেরো ফর্মের মাধ্যমে আপনারা হচ্ছে গিয়ে ফ্যামিলি আলাদা করতে পারবেন না। তো বন্ধুরা আপনারা ফ্যামিলি আলাদা করতে গেলে কি করতে হবে? তো আপনারা আলাদা ফ্যামিলি করতে গেলে প্রথমে আপনাদের এই কার্ডটাকে সারেন্ডার করতে হবে। তো সারেন্ডারও অনলাইনের মাধ্যমে আপনারা করতে পারেন, ঠিক আছে। তো সারেন্ডার করার পর আপনার কার্ডটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে আপনার চার নম্বর ফর্ম ফিল আপ করে নতুন ফর্ম নতুন কার্ডে আবেদন করতে হবে। সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু এখানে আপনারা এই ডবল এ ওয়াই কার্ড হবে এরকম কোনো কিন্তু গ্যারান্টি নেই। আমার যতটা ধারণা আছে, প্লাস হচ্ছে কি যে আপনার এসপি ডবল এইচ কি পি ডবল এইচ এরকমই কার্ড হবে কি বলতে পারছি না। তো বেশিরভাগ আর কে এস ওয়াই ওয়ানের কার্ড হওয়ার সম্ভাবনা আছে। তো যারা করবেন আর কি, যদি আপনারা মনে করেন যে ফ্যামিলি আলাদা করবেন সেক্ষেত্রে আপনারা ভাবনা চিন্তা করে করবেন, কারণ আপনাদের সেক্ষেত্রে কিন্তু আর কে এস ওয়াই ওয়ানের কার্ড হতে পারে। এটা আমি হচ্ছে কনফার্ম বলতে পারছি না, আমার যতটা আইডিয়া আমি আইডিয়ার উপর থেকে বলতে পারি বলছি। এবার বন্ধুরা আপনাদের হচ্ছে সিদ্ধান্ত আপনারা কি করবেন। তো আপাতত পক্ষে হচ্ছে কি আপনারা তেরো নম্বর তেরোর ফর্মের মাধ্যমে এই ডবল এ ওয়াই যে কার্ড, এই কার্ড হচ্ছে গিয়ে আলাদা করতে পারবেন না। তো বন্ধু আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।